প্রিয় দর্শক, আমার সালাম নেবেন। বাংলা ফিশিং লাইভ চ্যানেল থেকে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম মাছের নিলাম দেখতে। এখানে বেশিরভাগ মাছ পদ্মা নদীর, চাষের মাছ নেই বললেই চলে। মাছের নিলাম সাধারণত সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে প্রায় শেষ হয়ে যায়। একটু পর নিলাম শুরু হবে, তো দেরি না করে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন এবং আরও এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আটশো আটশো টাকা এক দেড় পনেরো তিন আটশো টাকা আটশো টাকা আটশো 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 এক দেড় পনেরো তিন আটশো টাকা।
কি মালাইছে লাগে, কি থাকে এলো রে? কত
সুন্দর মাছ।
কত? ওরা আটশো টাকা, আটশো। এই ভালো মাছ গেল। আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো। এই খাড়া মাল, এই জগা, এই একশো টাকা।
ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ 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 পাকা ছয়শো পঞ্চাশ টাকা পাকা ছয়শো পঞ্চাশ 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 পাকা ছয়শো পঞ্চাশ।
বারোশো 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 বারোশো
ওই তিনটা আগে রাখেন।
বারোশো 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 আর লাগবো না।
কি রাখবেন রাখেন। ধন্যবাদ।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 পনেরো
মানে? পাঁচশো টাকা উস্কান নিয়ে আবার কি? কতই? একশো টাকা।
তোর একশো টাকা
একশো টাকা খাওয়াবো।
চোদ্দশো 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 পনেরো পনেরো
জবান একশো টাকা আপনি না করলে আমি খাওয়াবো।
হ্যাঁ।
চোদ্দশো।
সতেরোশো আধা দেখ জমিন ভালো। সতেরোশো, হ্যাঁ ওটা জমিন ভালো। সতেরোশো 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 সতেরোশো।
পাকা পাকা ছয়শো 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 টাকা পাকা ছয়শো টাকা পাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো তিন বছর বেছিলাম পাকা ছয়শো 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 ছয়শো পাকা পাকা ছয়শো তিন।
তেরোশো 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 তেরোশো
ওই ভুল বাদে কথা ভুল বাদে
তেরোশো তেরোশো
ভুল বাদে কত?
তেরোশো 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 চোদ্দ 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 চোদ্দশো মামা চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা রঞ্জিত তালাশি। সতেরোশো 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 আঠারোশো উনিশশো উনিশশো বাইশশো বাইশ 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 কিরে বাইশ।
বাইশশো আগা বাইশশো মানে। তো পরের মাস শুরু করে গে।
বাইশশো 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 বাইশ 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 মামা তেইশ বাইশশো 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 পকড় মার বাইশ কত? বত্রিশশো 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 বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 পঁয়ত্রিশ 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 পকড় সাবধান পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 সাতত্রিশ এই যে দেন আটত্রিশশো আটত্রিশশো আমরা বেশি লাগি না, রেকর্ড নাই।
তাহলে তো ভাই তো উনিশশো দুই হাজার কইলে বাইশশো আঠারোশো মধ্যে কইলাম বাইশ। হ্যাঁ পঁয়ত্রিশ। বড় মানুষ তোমার
আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ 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 মাল দানা বেড়ে গেছে। উনচল্লিশশো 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 চল্লিশশো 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 চল্লিশ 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 একচল্লিশশো টাকা এক দেড় পুনে তিন মানে দানা বেড়ে গেছে সেই মাল। একচল্লিশশো বেতাল্লিশশো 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 বিয়াল্লিশশো বেতাল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 তেতাল্লিশ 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 তেতাল্লিশশো টাকা খারান মুরব্বী।
কত কম পাঁচশো কম দিও তেতাল্লিশ। তা ওজন তো আপনি সুদান না, তাহলে পাইকারি সবাই হ্যাঁ না খারাপ করে জীবন পাইকেন না দশ মিনিট। হুম এই যে দেখে নেন, দেখে নিক, দেখে নিক, পরে বিল দেন, পরে বিল দেন, পরে বিল দেন।
তেতাল্লিশশো তেতাল্লিশ আমি তিন দিন আগে তেতাল্লিশশো তেতাল্লিশশো আমি তিন দিন তেতাল্লিশ তেতাল্লিশ
তোমার সুবিধা।
পদ্মা নদীর মাছ।
এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 টাকা বারোশো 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 পাকে বারোশো এটা ওই পাকে বারোশো পাকে বারোশো।
বারোশো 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 দেড়শো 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 দেড়শো।
এ ভাই আজকে আমরা বাঁচি না, দেখ এই যে আটশো টাকা গাড়ি ভাড়া যাইছে ভাই, এত দূর যাইছে আমরা নি, দেখ আমরা আমরা বাঁচি না ভাই।